গঙ্গাজলঘাটিতে প্রকাশ্য দিবালোকে নাবালিকার শ্লীলতাহানির চেষ্টা, গ্রেফতার অভিযুক্ত। প্রকাশ্য দিবালোকে নাবালিকাকে ধাওয়া করে শ্লীলতাহানির চেষ্টা করার অভিযোগ উঠল এক জেসিবি সহচালকের বিরুদ্ধে। কোনো ক্রমে পালিয়ে বাঁচল নাবালিকা, অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি থানার নির্মীয়মান শালী নদীর সেতুতে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার বিকালে স্থানীয় এক নাবালিকা অমরকাননে শালী নদীর সেতুর ওপর দিয়ে হেঁটে নদীর ওপরে যাচ্ছিল। ঠিক সেখানেই শালী নদীর ওপর আরেকটি সেতু নির্মাণের কাজ চলছে। সেই সময় হঠাৎই সেতু নির্মাণের কাজে ব্যবহৃত একটি জেসিবি সহচালক ওই নাবালিকার সামনে এসে পথ আটকায়। তারপর সে নাবালিকার ফোন নম্বর চায়। নাবালিকা ফোন নম্বর দিতে অস্বীকার করে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে জেসিবির ওই সহচালক নাবালিকাকে ধাওয়া করতে শুরু করে বলে অভিযোগ। প্রাণে বাঁচতে নাবালিকা চিৎকার করতে শুরু করে। তার চিৎকার শুনে স্থানীয়রা ছুটে এলে পালিয়ে যায় অভিযুক্ত। এরপর নাবালিকার পরিবার গঙ্গাজলঘাটি থানায় ওই যুবকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলে পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে। ধৃতের নাম চণ্ডী মণ্ডল বলে পুলিশ জানিয়েছে। বাঁকুড়ার মেজিয়া থানা এলাকায় তার বাড়ি। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। ধৃতকে আজ বাঁকুড়া জেলা আদালতে পেশ করা হয়েছে বলে জানা গিয়েছে। অন্যদিকে এই ঘটনায় এলাকাবাসী ধৃত চণ্ডী মণ্ডলের কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছে।
বাবা, এটা বটে। কোনটা এটা ঘাটি তো? এইটা নাকি?
প্রথম রাস্তায় যাচ্ছিলাম, দিয়ে পথে আমাকে নাম্বার দেওয়ার জন্য করছিল যে আমাকে সরষাবাড়ি শুক্লাবাড়ি একটু দাঁড়িয়ে গেছিলো।
আচ্ছা, দিয়ে
দিয়ে পথে আমি ছুটে পালাই যাই, একটা রাখি দাঁড়ালে দিয়ে আমি ছুটে পালাই যাই। দিয়ে তারপর ছেলেটা চলে গেল।
ছেলেটা কোথায় ছিল?
ছেলেটা ওই খেজুর গাছের তলে।
ওকে ওখানে ব্রিজে কাজ করছিল?
হুম।
ওকে ওখানে কাজ করে?
হ।
তুমি কি কোথায় আসছিলে তুমি?
আমি মা গোলাঘাট থেকে ঘর যাচ্ছিলাম।
হ্যাঁ?
আমার মেয়েকে ওইখানে আটকাই পরে খেদাড়ি ছিল, আটকাই ছিল, আটকাই পরে গমবাড়ি দিকে মেয়েটা পালাইছিল, দিয়ে ঘর চলে গিয়েছে।
কোথায় হয়েছিল ঘটনাটা?
ওই যে ওই শোলের মধ্যে বাজে।
ওখানে কী চলছিল?
ওইখানে বিসিপি ব্রিজের কাজ হচ্ছিল।
কিসের কাজ চলছে?
ব্রিজে সেই পোল ভাঙ গেছে, তো সেটার কাজ হচ্ছিল।
ছেলেটাকে?
ছেলেটা তখন আমরা পেছনে আসিছি পাট করে, আর ওরা মেয়েটা এগুতে চলে গিয়েছে। দিয়ে ওইখানে আটকাই পরে ওকে বলেছে, ফোন নাম্বারটা লে, ফোন নাম্বারটা লে, ফোন নাম্বারটা লে। দিয়ে পরে ও তখন ওইদিকে হয়ে ঘর চলে গিয়েছে, গমবাড়ি হয়ে।
ছেলেটা কি ওখানে কাজ করে?
হ্যাঁ, করেছে।
মানে ওই যে ব্রিজে কাজ চলছে, ছেলেটা কোনো কাজ করছে?
হ্যাঁ, কাজ করছিল তখন।
আচ্ছা,
সেও চালাচ্ছিল একবার করে। আমরা এই দুদিন তিন দিন দেখছি তো যে ছেলেটা কাজ করছে, যখন আমরা আসছি কাজ করে তখন দেখছি যে ও জেসিবি চালাচ্ছে, ইয়া করছে।
আমি একটি আর উঠে দাঁড়াইছি গেলে তখন দিদি দিদি হয়ে গেছে, তখন দেখছি ছেলেটাকে ধরবার জন্য লাপটে বলছে ও।
মানে কি কেসটা কি?
কেসটা মানে ছেলেটা মেয়েটাকে ধরবে লাই করেছিল, আর মেয়েটা হামাগুড়ি দিচ্ছে হাল দিয়া মাটি যাতে।
ছেলেটা কোথাকার?
ছেলেটা কোথায় তার জানি না, এইখানে ছেলেটা এসেছে, এইখানে ছেলেটা খেদাড়ি কেন দিল, এইখানে কাজ করেছে, এই ড্রাইভার এখানে কাজ করেছে।
ছেলেটা কোথায় কাজ করছিল? এই ব্রিজের যে কাজ চলছে, এখানে কাজ চলছে?
হ্যাঁ, এইখানে ছেলেটা আমার আবার ঘুরে আসি, তখন ছেলেকে পার করে কেন দিল। হ্যাঁ হ্যাঁ,
JCB helper.
দেখি ওই মেয়েটাকে মানে ধরেছিল,
মেয়েটাকে ধরেছে রে, আর দু হাত বাকি ছিল মেয়েটাকে ধরবার জন্য, তখন আমি ছুটে আসছি।
মানে জোর জবরদস্তি করার চেষ্টা করছিল।
হ্যাঁ,
ধরে কাঁচরা কাটি নানা কাণ্ড করেছি।
ছেলেটা রা বেরিয়েছিল না একদম, ভাগ্যে আমি ছিলাম বলে রেহাই হয়েছে ছেলেটা।
ছেলেটা কোথায় এখন?
ছেলেটা ঘর আছে, মেয়েটা আসিছে না আসে না বলতে ওরা।
ওটা এই যে এখানে আমাদের ছেলের মেয়ে ছেলেগুলো আমার কাজ করতে যায়, এখানে কাজ করছিল, ওদের রাস্তা মধ্যে কাজ করার পর ওইখানে যাই মেয়ে ছেলেটাকে একা পাই এখানে ধস্তাধস্তি করে সরষে গাছ ছিল সেখানে কাঁচড়াকাচড়ি করেছে, জানের ভয় কিন্তু দৌড় মারিছে।
ছেলেটা কোথাকার?
ছেলেটা এখানে কাজ করে, এই কোম্পানির আন্ডারে কাজ করে, এই আমাদের রনবালের ব্রিজটাতে, এই ব্রিজে।
কোথায় কাজ করছিল? এই ব্রিজে?
হ্যাঁ।